আহা, রিয়াল মাদ্রিদ কত সুন্দর হারে রে, রিয়াল মাদ্রিদ হারার লেগে সেরা রে। ছি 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 রিয়াল মাদ্রিদ ছি, ছি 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 রিয়াল মাদ্রিদ ছি রে ছি রে ছি। প্রথম লিগ হারলি, দ্বিতীয় লিগ হারলি, মান সম্মান রাখলি না। আহা, রিয়াল মাদ্রিদ কত সুন্দর হারে রে, রিয়াল মাদ্রিদ হারার লেগে সেরা রে। ভাইরে ভাই, খেলা শুরু হওয়ার আগে আর্সেনাল রে দ্বিতীয় লিগে সান্তিয়াগো বার্নাব্যুতে তাদেরকে ভরে দিব, অন ছাদ বন্ধ করিয়া তাদেরকে উল্টাই ভরে দিল, দুই দুইটা দিয়া দিল, মান সম্মান আর রাখলো না। খেলার আগে কি চাপা রে ভাই, রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে, কামব্যাক করলে তাদেরকে এসে আমরা চারটা দিব, রিয়াল মাদ্রিদ আবার কামব্যাক করবে, উল্টা হাইরা গেল, মান সম্মান আর কিছুই রাখলো না। এইটা কামব্যাক? ব্রাজিল সাপোর্টারদের মতো হয়ে গেছে রিয়াল মাদ্রিদ এখন। তারা যত ধরনের চাপা আছে খেলার আগে, এই করবে সেই করবে, খেলার মাঝে গেলে মাথাটাই পুরা নষ্ট করে দিছে। এটা কোনো খেলা হইলো? দুই লিগ মিলায় পাঁচটা গোল খাইছে রিয়াল মাদ্রিদ, এটা কোনো খেলা হইলো? আর বার্সেলোনা দুই লিগ মিলায় কয়টা গোল দিছে? পাঁচটা দিছে। আর তোমরা পাঁচটা খাইছো। এই যে আর্সেনালের লগে পাঁচটা খাইলা, একটা গোল দিলা, এইসব টিম লয়া তোমরা কি আর এই আগাইতে পারবা? আগাইতে পারবা না। এখন কি বলবা? আমরা নতুনদেরকে সুযোগ দিছি। অন পারো না কি কইবা, নতুনদেরকে সুযোগ দিছি? তোমরা তো প্রথম থেকে টাইনা মাইনা এই পর্যন্ত আইছো, আইসা এখন বাদ পড়ে গেছো। এতদিন কইছো কামব্যাক করবে, আমরা রিয়াল মাদ্রিদ হারি না, এখন হাইরা গেছো। এখন এসে কি বলো, আমরা 15 বার ইউসিএল জিতছি। এইটাই, এই ব্রাজিল জিতার আগে এই হেই আমরা এই করব সেই করব, কিন্তু হারার পরে বলে কি আমরা পাঁচবারের চ্যাম্পিয়ন। এখন তোমরা হইছে এরকম, এখন হারার পরে বলতেছো আমরা ইউসিএল তো 15 বার জিতছি, আবার বাকি দলদেরকে সুযোগ দিছি। একটা দল তো আছে 5-6 বছর ধরে তারা খেলতেই পারে না, এবার সেমিফাইনালে উঠছে। ভাই, তাদের টিমের সাথে তোমরা তুলনা দিও না। তাদের যে একটা টিম কম্বিনেশন, যারা যেই সুন্দরভাবে তারা পাস খেলে, প্রত্যেকটা ম্যাচে তারা যেই গোল দেয়, তাদের টিমের সাথে একটা ভালো বন্ডিং আছে বলেই তারা এতই করে গোল দেয়, চারটা পাঁচটা প্রতি ম্যাচেই তারা চারটা নিচে গোল দেয়ই না ধরতে গেলে। আর তোমরা কি করো? তোমরা মনে করো গিয়া তোমাদের হিংসুটে প্লেয়ার আছে দুই একটা, যেমন ভিনিসিয়াস জুনিয়র, সে ভালো খেলে, এটা আমি মানলাম। এই রদ্রিগো, ও তো একলা একলা গোল দিতে চায়, মানে কিসের পাস দিব একলা একলা। এই যে এমবাপ্পে গোল দেয় মানলাম, গোল দিলে হইব? একলা একলা মানে বানায় দিতে হইব, একজনরে একজনে যদি অ্যাসিস্ট না করে গোল দিতে পারবো তারা? আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা যদি খেলা দেখেন, রদ্রিগো আর এমবাপ্পে নিজে গোল দিতে চায়, মানে নিজের কেরিয়ার নিজে মানে উপরে তুলতে চায়। তো এই কারণে নিজে নিজে গোল দিতে চাইলে একটা টিম কখনো ভালো করতে পারে না। তো এগুলা নিয়ে আপনারা যদি এত মাথা ব্যথা দেখান, এইসব হিংসুটে প্লেয়ার নিয়ে কোনোদিন আগাইতে পারবেন না। আবার কি বলেন, ইয়া আমাদের ওই প্লেয়ার ইনজুরি ছিল, ওই প্লেয়ার ইনজুরি ছিল, এটা বড় কথা না। ভালো খেললে সব দিক দিয়ে খেলে। এই যে আর্জেন্টিনার দিকে একবার তাকান, তারা কি করছে?
তারা এই যে মেসি নাই, লাউতারো মার্টিনেজ নাই, পাওলো দিবালা নাই, গার্নাচো নাই, আরও অনেক প্লেয়ার ইনজুরি ছিল 6-7 জন, তারপর কি খেলা ব্রাজিলকে 4টা দিছে না? তো দিছে। সো খেলায় এই আশা করি বার্সেলোনা সেমিফাইনালে উঠছে, তারা সেমিফাইনাল জিতবে ইন্টার মিলানের সাথে। আবার ইন্টার মিলানও জিতলে খুশি, দুনো দলই জিতলে খুশি। কিসের জন্য? ইন্টার মিলানে আমাদের আবার আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজ আছে, তো ইন্টার মিলানও জিতুক আমি চাই। আবার এদিক দিয়ে আমি বার্সেলোনাও চাই। একদল উঠলে হয়েছে, কিন্তু মন থেকে ভালোবাসি দুই দলকেই। সো বার্সেলোনা জিতলেও খুশি, ইন্টার মিলানও জিতলেও খুশি। বার্সাকে ভালোবাসি, মেসি, নেইমার বা আরও প্লেয়ার আছিল তাদের জন্য। নেইমারকে কি আমি খারাপ ভাববো ব্রাজিলের দেখে? সেই স্কিলের জন্য সেরা, এটা আমাদের মানতেই হবে, ঠিক আছে? তো নেইমাররে ভালো লাগে, মেসিরও ভালো লাগে। তো লাউতারো মার্টিনেজ যদি ফাইনালে যায় তাও খুশি, বার্সেলোনা গেলে বার্সেলোনা অবশ্যই ফাইনাল জিতবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। চিরে চিরে রিয়াল মাদ্রিদ ছি, চিরে চিরে রিয়াল মাদ্রিদ চিরে চিরে ছি।